হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের আমাদের কাছে কে এসেছে দেখো, বেলেঘাটা থেকে এসেছে আর একজন গোপুসোনা সাজুগুজু করতে। আর আমার মা এই গোপুসোনাকে কাছে পেয়ে ননির হার এবং চুড়ি পরিয়ে দিয়েছে, আর যে পোশাকটা পরেছে তার সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে। খুব খুব মিষ্টি লাগছে এই গোপাল সোনাকে। আর গোপু সোনা এত বড়, আর তার সাথে তার ঘের দেওয়া এই পোশাক যে বাকি গোপাল সোনাদের অ্যাডজাস্ট করতে হয়েছে বসার জন্য। দুপুরের আজকের ভোগ নিবেদন করতে একটু দেরি হবে বন্ধুরা, যেহেতু এই গোপাল সোনা আসছে জেনে আমি ওয়েট করছিলাম যাতে একসাথে সকলকেই ভোগ নিবেদন করতে পারি। আর জানো তো আজকে দুপুরবেলায় গোপাল সোনাদের জন্য তৈরি হচ্ছে ফুলকপি, আলু আর সবজি আর বড়ি দিয়ে একটা রসা, আর এটা আজকে পুরোটাই আমি করছি। আর তার সাথে রয়েছে ফুলকপি, আলুর আর ধনেপাতার পকোড়া। তো আজকে সকলেই তোমরা গোপাল সোনাদের দুপুরে অন্নভোগ প্রসাদ দর্শন করো। তো তোমরা একটা বিষয় খেয়াল করবে, যে রান্না ভালো করে না, গোপালের প্রসাদ হলেই সেটা কিন্তু অমৃত, যেমন আমার সাথে হয়। আজকের গোপাল সোনাদের শীতের পোশাক বার করতে গিয়ে দেখি আমার চিনি মা, আমার চিনিটা এইখানটায় লুকিয়ে রয়েছে। দেখো তো, একেবারে জামা কাপড়ের পিসের এক বক্সে ঢুকে চুপ করে শুয়ে রয়েছে। বাইরে থেকে একটা হুলোর সাথে ঝগড়া করে এসেছে, নাক কেটে এসেছে আমার এই চিনি বুড়ি। তো এখন মার খেয়ে এখানে চুপচাপ লুকিয়ে আছে বেচারা। মারতে গেছে ওকে, নিজেই মার খেয়ে চলে এসেছে, এরকম অবস্থা। তো দুদিন ধরে ভাবছিলাম গোপাল সোনাদের শীতের পোশাকগুলো একটুখানি রোদে মেলবো, তো কিছুতেই সময় হচ্ছিল না। আজকের ফাইনালি আমি সেটা করেছি। একটা বক্সের মধ্যে অনেক কিছু জিনিস রয়েছে, এইগুলোর আমার জায়গার অভাবে সবকটা মেলতে পারছি না। আমি পরপর করে এইভাবে দেবো যে একবার সবকটাকে রোদ দেখিয়ে দেওয়ার পর আবার যে বাকি যে প্যাকেটগুলো বা বক্সগুলো রয়েছে তো সেইগুলো আমি করব। আর যে গোপাল সোনা দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছে তার কিন্তু সাজের প্রায় বেশিরভাগটাই সম্পূর্ণ হয়েছে। তো প্রথমে যারা ফুল বডি পেন্ট হয় সেখানে সেক্ষেত্রে প্রাইমার বেস কোটিং হয়, তারপরে আসল যে কালারটা হয় সেটা যদি সেটা হালকা থাকে তখন আবার আরেকটা কোড হয়, আর তারপরে স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলিংয়ের ওয়ার্কগুলো হয়। এগুলো কিন্তু খুব সময় সাপেক্ষ বন্ধুরা, ভিডিওতে খুব সহজে দেখিয়ে ফেললাম, তবে যারা ফুল বডি পেন্ট হয় সময় কিন্তু আমার লাগে। কিন্তু এই গোপু সোনা ম্যাজিক করেছে, খুব তাড়াতাড়ির মধ্যে সাজুগুজু করেছে। এদিকে আমাদের এই ছোট্ট লাট্টু সোনা তো সাজুগুজু করে তৈরি, আর অন্যদিকে এই গোপু সোনার মারও মন খারাপ যে গোপু সোনাকে অনেক দিন হয়ে গেছে সে দেখতে পারছে না। এরকম তো হয় বন্ধুরা। তবে যখন গোপু সোনা সাজুগুজু করে বাড়ি ফেরে এবং মায়েদের মুখের এই সুন্দর মিষ্টি হাসিগুলো দেখি, ফিডব্যাকগুলো পাই, তখন মনে হয় যে না সত্যি ওদেরকে একটুখানি কষ্ট দিয়েছি বটে, তবে তারা শেষমেশ খুব খুশি হয়েছে। আর আজকের আমি আবারও চলে এসেছি মেলায়। আমাদের সঙ্গে থাকা এই কাকিমাকে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই কাকিমার কথাই আমি বলি যে এই কাকিমাই আমাকে খুব সুন্দর সুন্দর রান্না করে পাঠায়। আমি তো ওয়েট করে থাকি, কাকিমার হাতের রান্না ভীষণ সুন্দর, অসাধারণ। যারা যারা টেস্ট করেনি তারা হয়তো বুঝবে না। যদি তোমরা কেউ টেস্ট করতে চাও করতে পারো, কারণ কাকিমা কিন্তু হোম ডেলিভারি করে এবং অর্ডারও নেয়। তো নিরামিষ, আমিষ কিংবা পুজোর রান্না সবটাই উনি আলাদা করে ব্যবস্থা করেন। আমি ডেসক্রিপশানে কাকিমার নাম্বার দিয়ে দেবো, যদি তোমরা কেউ করাতে চাও বা অর্ডার দিতে চাও এক্কেবারে কিন্তু নিঃসন্দেহে দিতে পারো। আর এখানে কাকিমা তার ছেলের জন্য আচার কিনছিল, আনারদানা। তো আমরা তিনজনে একটা একটা করে টেস্ট করেছি কেমন খেতে। আর আমি তারপরে চলে এসেছি বারুইপুরের রাজবাড়ি। ঘুরতে ঘুরতে মেলা দিয়েই চলে আসলাম, একদম কাছেই এটা। তো প্রায় 350 বছরের পুরনো জমিদার রাজবল্লভ রায়চৌধুরীর এই রাজবাড়ি। এই রাজবাড়ি জুড়ে কিন্তু অনেক ভৌতিক ঘটনার গল্প রয়েছে। এখানে রয়েছে দেখো, আমি ঠাকুর দালানে আর ভিতরে গেলাম না। ওদিকে শুনেছি কালী মন্দির রয়েছে, মা আনন্দময়ীর কালী মন্দির, আর কৃষ্ণ মন্দিরও আছে। যদি আমি কোনো দিন আসতে পারি একটু দিনের বেলায় আসবো, কারণ এখন সন্ধে হতে চলেছে, আলো প্রায় যায় যায় অবস্থা। কাকিমা আর মা আসেনি, বাইরে দাঁড়িয়ে রয়েছে, তাই আমি বেশি ভেতরে গেলাম না। মেলার থেকেও বেশি আমার ইন্টারেস্টিং লেগেছে এই জায়গাটা, ভুতুড়ে লাগছে পুরো জায়গাটা, আর গা ছমছম করছে। আজকের সব থেকে দৃষ্টি আকর্ষণ করেছে আমার এই দেওয়ালটা। বিশ্বাস করো বন্ধুরা, উল্টো দিকে ওখানে রয়েছে ঠাকুর দালান, দুর্গাপুজো হয় ওখানে, কিন্তু লোকজনও আছে ওখানে, স্বাভাবিক লাগছে। ঠিক তার উল্টো দিকটা দেখো, এই দেওয়ালটা লাগছে ভৌতিক। আর সত্যি গাছের গোড়াগুলো একেবারে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে বেড়ে উঠেছে জানলা দরজাগুলো দিয়ে। দেখো, দেখতে পাচ্ছ পুরো একটা ভুতুড়ে ভুতুড়ে ভাব, যেরকম কালী পুজোর সময় প্যান্ডেলগুলো দেখি যেরকম সাজায় নকলভাবে, এটা কিন্তু পুরো আসল, ভাবতে পারো? আমি শুধু ভেবেই অবাক লাগছে। উল্টো দিকে আমি দেখতে পাচ্ছি ওখানে অনেক বাচ্চা কাচ্চাগুলো ক্যারাটে শিখছে, ওখানে ক্যারাটে ট্রেনিং হচ্ছে মনে হয়, তাই হবে হয়তো, কারণ ওখানে ক্লাস চলছে দেখতে পাচ্ছি। আর ঠিক তার উল্টো দিকে এইরকম ভুতুড়ে দেওয়াল, দরজা, জানলা, ভাবতে পারো? প্রায় 350 বছরেরও বেশি এই রাজবাড়ি। তোমরা পারলে একবার সার্চ করো যে এই বারুইপুরের রাজবাড়ি সম্বন্ধে। তো আমি তো দেখে সত্যিই অবাক, বিশেষ করে এই যে ভগ্নস্তূপগুলো দেখতে পাচ্ছি, যেগুলো এখন প্রায় অনেকটাই শেষের পথে, দেখো তবুও কিন্তু রয়েছে স্বাভাবিকভাবে। তো চলো এখন বেরিয়ে যাই, মা আর কাকিমা ওয়েট করছে, গেটও দিয়ে দিয়েছে হঠাৎ করে দেখতে পাচ্ছি। তো চলো এখান থেকে বেরিয়ে গিয়ে আবার আমরা মেলাতে যাই, কারণ দেখো এর পাশেই কিন্তু চলছে মেলা, দোকানগুলো দেখতে পাচ্ছ ওখানে। আর আমি যে দোকান থেকে বেশিরভাগ সিনারি বা পোস্টারগুলো কিনি সেটা হলো এই দাদুর দোকান। তো এখানে আমি এসেছিলাম কিছু জিনিস দেখতে, কাকিমাও এখান থেকে একটা অষ্টতর শতনাম কিনেছে মা কালীর। তো এখান থেকে এইগুলো দেখার পর আমি পাশের পরপর দোকানগুলো চলে যাচ্ছি। তো ওখানে অনেক অনেক দোকান বসেছে, যারা বারুইপুর চত্বরের আশেপাশে থাকো কিংবা বারুইপুরে থাকো অবশ্যই তোমরা এই মেলা একবার ঘুরে যেও। প্রায় এক মাস ব্যাপী এই মেলা হচ্ছে, রাসের মেলা, এটা বিখ্যাত রাস মাঠে হচ্ছে বারুইপুরের, আসতে পারো। তো এখান থেকে কাকিমা অনেকগুলো চায়ের কাপ কিনেছে। কাকিমারা পুরো চা প্রেমী মানুষ প্রত্যেকেই।
চলে এসেছি সেই দোকানটা যেখানে মাটির সমস্ত জিনিস সুন্দর সুন্দর বিক্রি হচ্ছে। কাকিমা এখান থেকে আমাকে একটা ঘন্টা গিফট করেছে। আর এত সুন্দর সুন্দর জিনিসগুলো তোমাদের বলে বোঝাতে পারবো না, কি দেখবো আর কি নেবো না সেটাই ভাবছি। জেঠু কোথা থেকে শুনেছে যে ওনার দোকানের ভিডিও হয়েছে, হয়তো অনেক ব্লগাররা এসে ভিডিও করেছে, তার মধ্যে আমিও একজন আগের দিন করেছিলাম। তো আমি জেঠুকে আমার ভিডিওটা একবার দেখালাম ওনাকে, ওনার পোর্শনটা যে কেমন লাগছে। তো উনি ভারী দেখে খুশি হয়েছেন আর আমিও খুশি হয়েছি। আর ঘন্টাগুলো সত্যি খুব সুন্দর হয়েছে। আর শেষমেশ আমি চলে এসেছি মোমোর স্টলে। এটা ভেজ মোমো, আমার খেতে খুব ভালো লাগে। আর যদি আমার পছন্দের খাবার থাকে তাহলে তো হয়েই গেল। আমি মেলাতে সেরকমভাবে কিচ্ছু আলাদা করে কিনিনি, একটু ফুচকা, একটু মোমো, এইগুলোই ট্রাই করেছি। আর এখানে সব শেষে কাকিমা এসেছে বাড়ির জন্য নিয়ে যাওয়ার জন্য, যে এখানে গরম গরম একটু মালপোয়া, তারপরে এই যে বাদাম, যেরকম মেলায় আসলে আমরা নিই বাড়ির জন্য কিংবা আমাদের রিলেটিভের জন্য, তো সেরকম কাকিমা এবং আমাদের জন্য দুজনের জন্যই কাকিমা হিসাব করে নিয়েছে। আর সব শেষে যেটা সব থেকে ফেভারিট লেগেছে সেটা হলো মিষ্টি পান। কাকিমা তো পান খায়, তো কাকিমা বললো আজকে তোকে আমি মিষ্টি পান খাওয়াবো চল। তো সত্যি আমি অনেক বছর পর কিন্তু এই মিষ্টি পান ট্রাই করছি, সত্যি খুব খুব সুন্দর ছিল, আমার তো খুব ভালো লেগেছে। তাই সবাই হাসছিল যখন আমি পানের এইভাবে ভিডিও করছি এবং ওনাকে বলছিলাম এটা কি ঝুড়ি ভাজা দিচ্ছে, তো দাদু শুনেই হাসছিল। তো আমি শেষমেশ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি মিষ্টি পান দিয়ে। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হাসি খুশি থেকো বন্ধুরা। রাধে রাধে।